জি, আমি ইয়েতে কেয়ার ওয়ার্কার হিসেবে আছি আর কি, স্কিল ওয়ার্কার রুটে। এখন আমি প্রতি সপ্তাহে 35 থেকে 40 ঘন্টার মতো কাজ করি, 35 থেকে 38 ঘন্টা। দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে আমার জন্য নির্দিষ্ট কোনো আইন আছে কিনা, সর্বোচ্চ কত টাকা পাঠাইতে পারবো, বা দেশে যদি আমি ঘন ঘন টাকা পাঠাই এই ক্ষেত্রে কি কোনো সমস্যা আছে কিনা? যেহেতু আমার এখানে ফ্যামিলি নাই, দেশে আমার ফ্যামিলি, বাবা মা সবাই।
দর্শক আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। রাশিদ ভাই, অনেকক্ষণ পরে কল পাইলাম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা বলুন কাইন্ডলি
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে আমি ইয়েতে কেয়ার ওয়ার্কার হিসেবে আছি আর কি, স্কিল ওয়ার্কার রুটে।
প্লিজ।
হ্যাঁ, এখন আমি প্রতি সপ্তাহে 35 থেকে 40 ঘন্টার মতো কাজ করি, 35 থেকে 38 ঘন্টা। দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে আমার জন্য নির্দিষ্ট কোনো আইন আছে কিনা, সর্বোচ্চ কত টাকা পাঠাইতে পারবো, বা দেশে যদি আমি ঘন ঘন টাকা পাঠাই এই ক্ষেত্রে কি কোনো সমস্যা আছে কিনা? যেহেতু আমার এখানে ফ্যামিলি নাই, দেশে আমার ফ্যামিলি, বাবা মা সবাই।
আচ্ছা, আপনি একটু বলেন আপনার কস্ট এ কত ঘন্টা কাজের পারমিশন দেওয়া আছে? মিনিমাম কাজ কতক্ষণ? 39 আওয়ার্স?
বলছে হ্যাঁ, মানে 40 আওয়ার। তো আমি 40 আওয়ারের মতো ট্রাই করতেছি, মাঝে মধ্যে আর কি 38 হয়, 35 হয়।
39 আওয়ার্স হলে আপনার না, ১ ঘন্টা কেন, ১০ মিনিট কম হলে কিন্তু আপনি ইমিগ্রেশন রুল ব্রিচ করে ফেলছেন। আপনি ইমিডিয়েট আপনি এমপ্লয়ারকে বলেন যে এটা ইমিগ্রেশন রুল ব্রিচ হচ্ছে। আর টাকা পাঠানোটা হচ্ছে আপনি আয় করার পর জীবন নির্বাহ করতে, জীবন নির্বাহ, সেই ব্যয়ের পর যে টাকাটা আসবে ওটা পাঠাতে পারবেন, কোনো অসুবিধা নেই। ট্যাক্সেবল ইনকাম, তার মানে কি আপনি দেখা যাচ্ছে ২২০০ বা ২৩০০ পাউন্ড আপনি বেতন পাচ্ছেন ট্যাক্স কাটার পর। এই ২৩০০ পাউন্ড থেকে যদি ৩০০ পাউন্ড পাঠান নিয়মিত, কোনো সমস্যা নেই। কিন্তু ২২০০ পাউন্ড পাওয়ার পর ২২০০ পাউন্ড পেলেন, ট্যাক্সের পর পেলেন কথার কথা ১৮০০ পাউন্ড, ১৯০০ পাউন্ড। এই ১৯০০ পাউন্ড থেকে ১৭০০ পাউন্ড পেলেন, ১৫০০ পাউন্ড পাঠান, কেউ বিশ্বাস করবে না। কারণ কি, বাড়ি ভাড়া, থাকা, খাওয়া, চলা, আপনার দৈনন্দিন যে ব্যবহার্য জিনিস, টয়লেট্রিজ, এগুলোর তো কস্ট আছে। রিজনেবল হতে হবে। ১৮০০ থেকে ২০০-৩০০ যদি নিয়মিত যায় কোনো সমস্যা নাই, কিন্তু ১৮০০ থেকে ১০০০-১২০০ গেলে সমস্যা আছে। এবং ইদানিং এই সমস্যাটা বাড়ছে, নতুন সরকার আসলে আরো বেড়ে যাবে। প্রদর্শিত আয় থেকে রিজনেবল টাকা ১০০-২০০ পাউন্ড পাঠালে কোনো সমস্যা নেই। কারো ইনকাম ৭০০ পাউন্ড, তিনি বেনিফিট নেয় না, ৫০০ পাউন্ড পাঠাচ্ছেন, তার জন্য সমস্যা আছে। কারো ইনকাম ৫,০০০ পাউন্ড, সে ১,০০০ পাউন্ড পাঠালে তার সমস্যা নেই। সুতরাং দেখা যাচ্ছে আয় কত, ব্যয় কত এবং কত পাঠাচ্ছে তার উপর নির্ভর করে। রিজনেবল যদি থাকেন আপনি, পাঠালে কোনো সমস্যা নেই।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.